জামাত খুলনা এক আসনে কৃষ্ণনন্দীকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। যারা ইসলাম কায়েম করতে চায়, ইসলাম কায়েম, ইসলাম কায়েম, ইসলাম কায়েম করতে চায়, যারা ইসলাম কায়েম করতে চায়, খিলাফত প্রতিষ্ঠিত করতে চায়, তারা একজন অমুসলিম শিরক, যারা শিরিককারী, মানে যারা পূজা করে তাদেরকে বেশি ঘৃণা করতে বলা হয়েছে, সেই পূজা করা ব্যক্তিকে, মুশরিককে প্রার্থী ঘোষণা করেছে। যেখানে জামাতিরা বলে থাকে নারী নেতৃত্বে হারাম। এবার আবগাছি, গাবগাছি, সাপগাছি, বালাজারি, খালাজারি, সালহাজারি, আমির হারামজাদারা, তারপরে কি ইব্রাহিম অফিস, দেখি এরা কি ফতোয়া এটা জায়েজ করে। ইসলামে যেখানে নারী নেতৃত্বে হারাম, খালেদা জিয়াকে ভোট দিলে হারাম হয়ে যায়, শেখ হাসিনাকে ভোট দিলে হারাম হয়ে যায়, এমনকি ধানের শীষে হারাম, নৌকা মার্কা হারাম, মুসলমান হওয়ার পরেও মুসলমান পুরুষ হইলেও হারাম, সেটা কুফরি শিরক হয়ে যায়। আর এখন অমুসলিম প্রার্থীকে, কৃষ্ণনন্দীকে তাদের নিজেদের প্রার্থী ঘোষণা করেছে। তা আমরা এখন কি এই কৃষ্ণনন্দীকে জামাতের প্রার্থী ঘোষণার কারণে আমরা কি এখন হরে কৃষ্ণ বলবো, না সুবহানাল্লাহ বলবো, না জয় শ্রীরাম বলবো, না নারায়ণ তকদির বলবো, নাকি লিল্লাহে তাকবীর বলবো? <laughs> জামাতের ভণ্ডামির সর্বশেষ নমুনা খুলনা এক আসনে এই কৃষ্ণনন্দীকে জামাতের প্রার্থী ঘোষণা করার মাধ্যমে আবারও প্রমাণ করলো। <laughs> মওদুদী মুসলমান বলে কথা জামাতিরা।